কুয়ালালামপুরে অবৈধ অভিবাসী দমন অভিযানে গ্রেপ্তার ৭১ বাংলাদেশি। বিষয়টাকে বুঝতে পারতেছেন এই ভিডিওটা কত গুরুত্বপূর্ণ? আমি ফার্ম বাগানে কাজ করি, কিন্তু আপনাদের জন্য যে নিউজগুলো আমি বলি অনেক গুরুত্বপূর্ণ, সঠিক তথ্যটাই কিন্তু আপনাদের সামনে পেশ করি। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে আবারও বাংলাদেশি সহ ১৭৬ জন গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। এটা হলো কুয়ালালামপুরে। রাজধানী কুয়ালালামপুরে ব্যস্ততম এলাকা Bukit Bintang থেকে অভিবাসী গ্রেপ্তার করা হয়। কুয়ালালামপুরে অভিবাসন বিভাগ জানায়, বুধবার ২২শে জানুয়ারি স্থানীয় সময় ৭:15টায় স্পট হিসাবে পরিচিত Bukit Bintang এর Jalan Alor আশেপাশে অভিযান চালিয়ে ১৭৬ জন বাংলাদেশি গ্রেপ্তার করা হয়। কুয়ালালামপুরের অভিবাসন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সুফিয়ান ইউসুফ এক বিবৃতিতে জানান, জনসাধারণের অভিযোগে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কুয়ালালামপুর সিটি হল DBLK এর সহযোগিতায় সন্ধ্যা ৭:১৫ শুরু হওয়া অবৈধ অভিবাসী দমন অভিযানে ৭১ জন বাংলাদেশি, মিয়ানমার ৬০ জন, ইন্দোনেশিয়া ২৪ জন, নেপাল ১৬ জন, পাকিস্তানি ৩ জন, মিশর এবং সুদানের একজন করে নাগরিক রয়েছেন। বিষয়টা হলো, অনেক মার্কেট প্লেসে কিংবা অনেক শহরে কিংবা অনেক রেস্টুরেন্ট মেলাতে দেখা যায় অবৈধ অভিবাসীরা অনেক মানুষকে ডিস্টার্ব করে। তারা কিন্তু কমপ্লেন দিয়ে দেয় যে এখানে অবৈধ প্রবাসী আছে। ১৯৫৯-৬৩ সালের ইমিগ্রেশন আইনের ধারা ৬(১)(সি) এবং ধারা ১৫(১)(সি) এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন রেগুলেশনের ৩৯বি ধারার অধীনে বৈধ কাগজপত্র না থাকা এবং দেশে অতিরিক্ত সময় অবস্থানের তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের নথিপত্র এবং পরবর্তী পদক্ষেপ জন্য কুয়ালালামপুর ইমিগ্রেশন সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। পরিচালক স্থানীয় সাংবাদিকদের জানান, বুকিত বিনতানের Jalan Alor আশেপাশের এলাকাটি বিদেশি এবং স্থানীয় উভয় পর্যটকদের কাছেই একটি জনপ্রিয় স্থান এবং এই এলাকায় বিপুল সংখ্যক বিদেশি এবং নিয়োগকর্তারা যাতে নির্ধারিত নিয়ম মেনে চলেন তা নিশ্চিত করার জন্য অভিযান এবং প্রয়োগ অব্যাহতভাবে পরিচালিত হবে বলে জানান অভিবাসন পরিচালক। সো বিষয়টা আমি আপনাদেরকে বলি, অনেক সময় দেখা যায় শহরের আশেপাশে অবৈধ প্রবাসীরা অনেক বৈধ প্রবাসীরা গিয়ে কিংবা কোম্পানির মানুষদেরকে ডিস্টার্ব করে। পরে দেখা যায় তারা কিন্তু ইমিগ্রেশনের কাছে গিয়ে কিন্তু কমপ্লেন করে দেয় যে এখানে অনেক অবৈধ প্রবাসী আছে অনেক দেশের।
সো তাদেরকে ধরে ফেলেন। সো এই বিষয়টা কিন্তু এরকমই হয়েছে। আমি যে নিউজটা তুলে ধরলাম, এই নিউজটা আছে প্রবাস বার্তায়, গুগল ক্রোমে এটা পাবেন। অবৈধ প্রবাসী আছি মালয়েশিয়াতে অনেক। আমরা এরকম কোনো মার্কেট প্লেসে কিংবা রেস্টুরেন্ট শহরের আশেপাশে থাকব যেন মানুষ ডিস্টার্ব ফিল না করে, যেন তারা কমপ্লেন না করে যে এখানে এরকম মানুষ আছে, আপনারা ধরে নিয়ে যান। সো ঘটনাটি যে মালয়েশিয়াতে হচ্ছে বর্তমান সময়ে প্রতিনিয়ত, যারা অবৈধ প্রবাসী আছেন মালয়েশিয়াতে, মালয়েশিয়া দেশ প্রচুর গরম আর প্রচুরভাবে ভাই অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে। সো আমরা যারা অবৈধ আছি আপনারা একটু সেফ থাকবেন। আমি কিন্তু ভাই অবৈধ না, আমি কিন্তু মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করি, বৈধ প্রবাসীরা বুঝবেন কিন্তু। আর যারা অবৈধ আছেন তাদের জন্যই বলি, আপনারা সেফভাবে থাকবেন। আর যারা কুয়ালালামপুরের আশেপাশে আছেন, Bukit Bintang, ইপু এরিয়ার ভিতরে, শহরের ভিতরে, তারা একটু সেফলি থাকবেন। আপনারা চেষ্টা করবেন গ্রামের সাইডে গিয়ে কাজ করার জন্য।